বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি দু নম্বর ব্লকের ছোট কুষ্টিকুড়ি গ্রামে গ্যাস সিলিন্ডার লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। গতকাল বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কোনোভাবে সিলিন্ডার থেকে গ্যাস লিক করে। সেখান থেকেই গোটা বাড়ির মধ্যে ধরে যায় আগুন। তা দেখে গ্রামের লোকরা তড়িঘড়ি ওই বাড়িতে ছুটে যায়। তারপর বাড়ির লোকেদেরকে বাঁচাতে গেলে বেশ কিছু গ্রামবাসী এবং বাড়ির লোক আগুনের তীব্রতায় ঝলসে যায়। তাদেরকে সকলকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর আজ আগুনে ঝলসে যাওয়া ওই সাত ব্যক্তিকে দেখতে সিউড়ি সদর হাসপাতালে পৌঁছলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। প্রত্যেকের সঙ্গে দেখা করেন এবং প্রত্যেকের সমবেদনা জানান কাজল শেখ। পাশাপাশি তাদের চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন হলে পাশে থাকার আশ্বাস দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
সাঁইথিয়া বিধানসভার সিউড়ি দু নম্বর ব্লকের পুষ্টিগুড়ি তেঘড়িয়া গ্রামে একটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং সেখানে সাতজন ইনজুরি হয়। সেই পরিবারগুলোকেই এখানে দেখতে এসেছিলাম। ওদের মধ্যে কয়েকজন বর্তমানে বর্ধমান ট্রান্সফার হয়েছে, কয়েকজন বোলপুর আছে। তো তাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করলাম দ্রুত এবং ওই পরিবারটার প্রতি সমবেদনা জানাচ্ছি। প্লাস যদি কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করে, আমার সঙ্গে বীরভূম জেলা পরিষদ সহসভাধিপতি আছেন, কোমেন্টর সাহেব আছেন এবং জেলা পরিষদ পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেব আছেন। এটা ওনার এরিয়ার মধ্যেই পড়ে, সেই হিসাবে পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেবকে আমরা সকলে মিলিতভাবে বললাম, যদি ওই পরিবারগুলো কোনো দিক দিয়ে কোনো রকম সহায়তা প্রয়োজন বোধ করে বলবেন, আমরা ওই পরিবারগুলোর পাশে আছি। তাছাড়া আমাদের এখানে সুপার সাহেব থেকে শুরু করে হসপিটালে যারা স্টাফ আছে তারা সকলেই সব দিক দিয়ে সহযোগিতা করেছেন, সেগুলো দেখলাম আমরা। ঠিক আছে।